আমি Tasa and Toha hair oil থেকে বলতেছি। আমি আগে একটা একটা দুইটা তেল নিয়ে ব্যবহার করছি, এটার বেনিফিট খুব ভালো, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা খুব ভালো, চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে।
ও ভাইয়া, এর আগে হচ্ছে মোট কয়টা বোতল পারচেস করছেন আমাদের কাছ থেকে?
একটা একটা দুইটা নিয়েছি আমি আগে।
ও, দুইটাই হচ্ছে আলহামদুলিল্লাহ আপনার নতুন চুল গজাইছে এবং চুল পড়া বন্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ফ্যামিলির কেউ কি আমাদের তেলটা ইউজ করে?
হ্যাঁ, আমার ভাবিও ইউজ করে, আমার ভাবির জন্য এখন একটা তেল নিচ্ছি।
ও, আপনার ভাবির রেজাল্ট কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি আপনার আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই যারা এই তেল মানে ব্যবহার করেন না এখনো, সবাই ব্যবহার করতে পারেন। এটা খুব ভালো, খুব ভালো রেজাল্ট দেয়, খুব দ্রুত রেজাল্ট দেয়।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ভিডিওটা যারা দেখবেন, তো আপনারা দেখে থাকবেন যে প্রতিদিনই আমাদের সম্মানিত কাস্টমার, রিপিট কাস্টমার যারা হয়, তারা প্রতিদিনই তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে রিভিউ দিয়ে যান। আর এই সত্য রিভিউগুলো আমাদের পেজে পোস্ট করা হয়। আর আপনারা যারা সরাসরি প্রোডাক্ট পারচেস করতে চান তারা সরাসরি চলে আসবেন গুলশান শোরুম এবং নারায়ণগঞ্জ শোরুম থেকে আপনারা সরাসরি যাচাই বাছাই করে পণ্য পারচেস করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
Thank you. আসসালামু।